আরেকটা গাড়ি কোনটা?
মানে সাইকেলের মালিক যে অরিজিনাল।
প্লেয়ার আমি মানছি আমার স্পিড আসছিল, মনে করো সত্তরের মতো আমার স্পিড আছে, বাইপাস রাস্তা এত এত একটা জাম আসতো না, খালি আসলো রাস্তা। আমি দিকটা আইতেছি, আমি কলেজে যাবো, আমি আমার রোড দিয়ে আইতেছি, হঠাৎ করে এখান থেকে কোথেকে জানি বাইক বাইরিল, মিডল আয় পড়ছে। আমি তো ভাবছি মনে হয় মিডল আইসে তারা হেদিকে যাবো, তা আমি তার ওভারটেক করতেছি, কারণ এত স্পিডে বাইক কন্ট্রোল করান যেত না, ব্রেক বেরোইছিল। তা আমি তার ওভারটেক করে যাবো, হুমা তারা ডাইন দিকে চাপা ডাইন দিকে চাপা সাইড সাইডে একবার মিডলে গেছে, তো মিডলে গেছে। তো আমি হর্ন টিপে বয়ে রয়েছি, তারা কানে মনে তারা হেলমেট তো আসলোই না, আমি হেলমেট পরে রাখছিলাম, হেলমেট না খুললে বয়ে গেছে, তো মিডলে লাগিয়ে গেছে গা, মনে হয় তারা বাইকে কি হয়েছে আমি কইতাম পারি না। এরপরে মানে তারা দেখছি মানে একটু ইনজিওর হয়েছে বেশি হই, আর আমি মাথাতে একটু চোট পাইছি, তারপর আমি সাইডে গেছি।
কয়জন আসলো বাইকে? বাইকে কয়জন আসলো?
এরপরে বাইকটা আমি উঠেছি, বাইকটা আমি উঠেছি, কেউ উঠেছে না। তারা মনে হয় তারা লোকাল এলাকা, তারা লোকাল মানুষ, তারা হেল্প করছে। আমি কলেজ স্টুডেন্ট, বাইকটা আমি উড়াইছি, আমি সাইড করছি বাইকটারে, চাবিটা কাটা জানি খুললে নিচে গা। এরপরে তারা পুলিশ পুলিশের হাতে চাবিটা দিয়ে দিছে। তো কো না ভাই, স্টুডেন্টের তো সাহায্য করে।
মানে তারা গাড়িতে কতজন আসলো তার বাইকে?
তারা আর হেলমেট ছাড়া দুজন আসলে হসপিটাল চলে বিশাল বিশাল নাইলি টাকার
তোমার বাড়ি? তোমার নাম? কোন কোন কলেজে পড়ো? তুই কলেজে আসলা?
কলেজে যাইতেছিলাম আমি।